উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা মোটের ওপর শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। এদিন পরীক্ষার্থীর উপস্থিতির হার ছিল 97.50%। দূষণমুক্ত শহর করতে সুলভ শৌচালয়ের ব্যবস্থা করা হলো শহরের 13টি স্থানে। তুফানগঞ্জ পুরসভার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে নাগরিকেরা। শতবর্ষে সুকান্ত শীর্ষক অনুষ্ঠানের আয়োজন হয়েছে কোচবিহারে। এই উপলক্ষে হবে সাংস্কৃতিক প্রতিযোগিতা। এবার মাথাভাঙা কলেজে বসবে উত্তর পূর্ব ভারতের সংস্কার আন্দোলনের পথিকৃৎ রায়সাহেব পঞ্চানন বর্মার মূর্তি। শুক্রবার হয় শিলান্যাস। কেন্দ্র বিরোধী আন্দোলনে সামিল হয়ে রাজ্যের শাসক দলের তোপের মুখে পড়েছে দিনহাটার এলআইসি কর্মীরা। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ব্যবসায়ীদের শিল্প করার আহ্বান জানিয়ে তুফানগঞ্জে হলো বৈঠক। ব্যবসায়ীরা বাদেও এখানে উপস্থিত ছিলেন প্রশাসনিক কর্তারা।
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় সিনিয়র ডিভিশন ক্রিকেট লিগে শুক্রবারের খেলায় পরস্পরের মুখোমুখি হয় কোচবিহার ডিএনপি বনাম কোচবিহার বুড়িপাট ক্লাব। জয়ী হয় ডিএনপি। কোচবিহার পৌরসভার বোর্ড মিটিং শেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন পৌরপ্রধান দিলীপ সাহা, জানালেন নিয়োগের সিদ্ধান্ত।